ঈদের হচ্ছে এটা স্পেশাল অফার, ঠিক আছে?
হ্যাঁ।
মাত্র মাত্র 20 টাকা দিয়ে এটা হচ্ছে আপনার চোকার শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে দেখেন আইটেমটা, মাঝখানে এডি কাজ আছে, যেটা টাই বলে, ঠিক আছে?
হুম।
এর মধ্যে 6টা কালার পেয়ে যাচ্ছেন আপনি।
বাহ।
ঝুমকো ঝুল মধ্যে কিছু দেখে দিচ্ছেন, কতটা সুন্দর আইটেম আছে, পুরো রোজ গোল্ড উপরে আছে, এতে র্যাম্বো পাথর পুরো লাগানো আছে, 4 পিস, ঠিক আছে?
হ্যাঁ।
এসব আইটেমটা দেখুন স্যার, খুবই দারুণ আইটেম আছে, ঠিক আছে?
দারুণ।
সব বাচ্চাদের মধ্যে পেয়ে যাবেন আপনি।
হুম হুম
এরকম সেট যদি লাগে সব আমার কাছে মাত্র 60 টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
কানের আইটেম যাই দেখছেন সব 15, সব 15, যাই দেখছেন এখানে সব 15 আছে, ঠিক আছে?
সব 15।
দেখেন মাত্র মাত্র 4 টাকা 3 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা। বাহ।
এসব আইটেমটা দেখে নেবেন, সব অনেক চালু হয়, একদম একদম দেখে নেন স্যার, মানে যতটা বের করবো ততটা আলাদা বের হবে, ঠিক আছে?
স্টক প্রচুর আছে, দেখাই যাচ্ছে। হ্যাঁ। হ্যাঁ।
এবার যদি বলবেন আপনি ব্লু হ্যাভেনের টোটাল প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন।
হুম
দেখে নিন মাস্কারা যদি বলবেন, মাস্কারা আপ টু 50% ডিসকাউন্ট।
হুম।
এই এক থাক মিরর পাচ্ছেন, একটা কম্প্যাক্ট পাচ্ছেন, আবার একটা কম্প্যাক্ট পাচ্ছেন, আবার একটা ব্লাশার পাচ্ছেন, মানে 1 2 3, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
মাত্র কিনা পড়বে আপনার মাত্র মাত্র 50 টাকা। দেখেন ঈদের হচ্ছে এটা স্পেশাল অফার, ঠিক আছে?
হ্যাঁ।
মাত্র মাত্র 20 টাকা দিয়ে এটা হচ্ছে আপনার চোকার শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, মাত্র 20 টাকা দিয়ে, ঠিক আছে?
মাত্র 20 টাকা।
এর মধ্যে দুটো কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ফুল রেনবো, একটা হচ্ছে ফুল হোয়াইট, ঠিক আছে?
দারুণ। আচ্ছা।
মাত্র মাত্র 20 টাকা করে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে ঈদের স্পেশাল ধামাকা অফার।
আচ্ছা, আজকে তাহলে ভিডিওতে সব ঈদ স্পেশাল কালেকশন দেখবো।
একদম একদম, এখন ঈদ আছে সামনে, এখন যা দেখাচ্ছি আজকে, ঠিক আছে, বেশি টাইম ওয়েস্ট করবো না, আপনাকে একদম শর্ট আপনাকে ঈদের যে স্পেশাল আইটেম আছে সেগুলো দেখাবো।
হ্যাঁ। হ্যাঁ।
মাত্র মাত্র 30 টাকা করে দাদা, মাত্র 30 রুপিস, ঠিক আছে?
দারুণ। দারুণ।
এবার নেক্সট আসুন আপনি এসব আইটেমটা দেখেন, ঠিক আছে?
হুম।
এগুলো মাত্র মাত্র আগে আপনাকে বলেছি আমি 20 টাকা দিয়ে শুরু আছে আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ।
লাস্ট যাচ্ছে আপনার আমার কাছে 60, 65, 70, 75, এগুলো হচ্ছে লাস্ট দাম, ঠিক আছে?
আচ্ছা।
এর মধ্যে কালার কম্বিনেশন পাবেন আপনি, দেখেন এর মধ্যে কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
একটা মালে 6টা কালার পাবেন, ঠিক আছে? হোয়াইট বেস আছে, রোজ গোল্ডের বডি আছে, এর মধ্যে আপনি কোরিয়ান পাথর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দারুণ।
এবার কিছু বলবেন মাল্টি কালার, ঠিক আছে?
ওকে।
মাল্টি কালারের মধ্যেও পেয়ে যাবেন আপনি আমার কাছে, ঠিক আছে?
বাহ, দারুণ।
এগুলো 60, 65, 70 মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে?
ওকে।
এর মধ্যে দেখেন আইটেমটা, মাঝখানে এডি কাজ আছে, যেটা টাই বলে, ঠিক আছে?
হুম।
এর মধ্যে 6টা কালার পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে?
বাহ।
এর মধ্যে দেখবেন 6টা কালার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ, দারুণ।
এর মধ্যে আপনি 6টা কালার পেয়ে যাচ্ছেন ফুললি এডি, ঠিক আছে? এমন না কি আপনাকে পুরো বাক্স বাক্স নিতে হবে, এমন কোনো কথা নয়, ঠিক আছে?
দারুণ। হ্যাঁ।
আপনি মিলিয়ে মিশিয়ে নিতে পারেন। আইটেম দেখুন অনেক প্রেটি আইটেম আছে, ঠিক আছে?
হুম।
হোয়াইট এডি লাগানো আছে, উপরে কোরিয়ান লাগানো আছে, বেস হচ্ছে আপনার রোজ গোল্ড, ঠিক আছে? এর মধ্যে আপনি কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে। হুম।
দেখেন কালার কম্বিনেশন প্রত্যেকটা মালের মধ্যে আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে?
দারুণ।
এবার যদি বলবেন র্যাম্বো লাগলে র্যাম্বো আমার কাছে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা। ওকে।
এবার নেক্সট আপনাকে ছোটো পাথরের মধ্যে কিছু দেখিয়ে দিই। দেখেন এর মধ্যে আর দুটো কালার পেয়ে যাবেন আপনি, এই একটা কালার হলো, এই একটা কালার হলো, মাত্র মাত্র 60 টাকার মধ্যে।
হুম।
দেখেন মাত্র 60 টাকার মধ্যে, ঠিক আছে?
60 টাকা করে মাত্র। দেখুন, ঈদের জন্য কিন্তু বিক্রি হবেই এই সমস্ত আইটেম, যা জিনিস।
একদম একদম একদম, দেখেন এই দুটো কালার পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 60 টাকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
এবার কিছু একটু কম দামে যদি বলবেন আপনি, দেখেন এগুলো হচ্ছে 60 টাকার মধ্যে।
হ্যাঁ।
দেখেন আইটেমটা দেখুন স্যার, আইটেমটা দেখুন, সব 6 মাসের গ্যারান্টি আছে, আর 6টা কালার পেয়ে যাবেন।
বাহ। হ্যাঁ।
আর এমন নাকি বাক্স নিতে হবে না, ওসব কথা নয়, আপনি মিলিয়ে মিশিয়ে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা। বাহ।
সব রকম খরিদ্দার হয় দাদা, ছোট হয় বড় হয়, সবাইকে মিলিয়ে চলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঈদের সময় গরিব মানুষরাও দু পয়সা লাভ করুক।
একদম। হ্যাঁ।
দেখেন এসব আইটেমটা ঠিক আছে, এর মধ্যে 6টা কালার পাবেন, মানে যা দেখাচ্ছি প্রত্যেকটা মালে 6টা কালার, যা দেখাচ্ছি প্রত্যেকটা মালে 6টা কালার পাবেন, দেখে নিন, ঠিক আছে।
বাহ। হ্যাঁ হ্যাঁ, বাহ। আর এগুলো এমন আইটেম বিক্রি হবে ঈদের টাইমে।
একদম একদম এসব ঈদের স্পেশাল আইটেম আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার দেখেন এটা টাইম মধ্যে, এর মধ্যেও কালার আছে আমার কাছে, ঠিক আছে।
হুম। বাহ।
দেখেন এসব মাত্র 20 টাকা দিয়ে আমার কাছে শুরু আছে, মাত্র 20 টাকা দিয়ে প্রত্যেকটা মালে 6টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এবার একটা আইটেম একটা খুলে দেখে দিচ্ছি আপনাকে, দেখেন আইটেমটা মানে কতটা সুপার ডুপার হিট আইটেম আছে, দেখেন আইটেমটা দেখেন স্যার, ঠিক আছে।
হুম। বাহ, দারুণ।
আইটেম দেখেন, এর মধ্যেও 6টা কালার পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ।
6টা কালার বলতে দেখেন ওগুলো আমি দেখে দিচ্ছি আপনাকে, দেখেন এর মধ্যে শুধু মুখ দিয়ে বলছি না, ঠিক আছে।
হুম। হুম।
দেখেন 6টা কালার পেয়ে যাচ্ছেন আপনি, দেখেন, ঠিক আছে।
বাহ। হুম।
এর মধ্যে দেখেন একটু হেভি মধ্যে লাগলে হেভি মধ্যে আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম।
ভ্যারাইটিস অনেক আছে দাদা, একটা ভিডিওতে মানে সম্পূর্ণটা কভার করা যাবে না মোটেই, ঠিক আছে।
হুম। একদম একদম।
ওই জন্য আপনাকে দোকানে ভিজিট করতে হবে। এটা জাস্ট আমি দু একটা আপনাকে আইডিয়ার জন্য জাস্ট দেখে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম।
এমন না কি শুধু আমার কাছে গলার আছে, এখন ঈদের সময় স্টোনের চুড়িটাও ভালো বিক্রি হয়।
হুম।
আপনাকে কিছু চুড়ির মধ্যে আমি দেখে দিচ্ছি, তার আগে একটু বাচ্চাদের সেট দেখে দিচ্ছি।
হুম।
দেখেন মাত্র 35 টাকা, ঠিক আছে। এটা ফুল এলসিডি আছে, এর হোয়াইট পেয়ে যাবেন, এর মাল্টি কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এবার যদি বাচ্চাদের বলেন এরকম আইটেম, দেখেন এরকম আইটেম মাত্র মাত্র 30-35 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
হুম।
দেখেন 6টা কালার পেয়ে যাবেন আমার কাছে, প্রত্যেকটা মূল্যে 6টা কালার পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ। ওকে।
এবার এ বাদ দিয়ে আপনাকে আমি কিছু ব্যাঙ্গলস মধ্যে চলে আসছি। দেখেন ব্যাঙ্গলস আমার কাছে মাত্র 10 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে।
হুম।
দেখেন আইটেমটা মাত্র 10 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম। বাহ।
এই একটাই আইটেম নয়, এর মধ্যে কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
কালার বলতে দেখেন একটা রোজ গোল্ড পেয়ে যাচ্ছেন আপনি, দেখেন এটা হচ্ছে রোজ গোল্ড আইটেম, ঠিক আছে।
হুম।
রোজ গোল্ড পেয়ে যাবেন আপনি আমার কাছে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
তারপরে বলবেন আপনি পুরো গোল্ডেন মধ্যে ঝুমকো ঝালার দেখে নিন, এসব আইটেমও পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখে নিন এর মধ্যে পুরো ঝুমকো লাগানো আছে, ঠিক আছে।
হুম। দারুণ।
এবার দেখেন এর মধ্যে কিছু ঝুমকো ঝুল মধ্যে কিছু দেখে দিচ্ছে, দেখেন কতটা সুন্দর আইটেম আছে, পুরো রোজ গোল্ড উপরে আছে, এতে র্যাম্বো পাথর পুরো লাগানো আছে, 4 পিস, ঠিক আছে।
হ্যাঁ।
এক এক পিসের দাম হচ্ছে 12 টাকা, ঠিক আছে।
হুম।
12 টাকা পিস কেনা পড়ছে এটা আপনার, ঠিক আছে।
12 টাকা করে। আচ্ছা।
এবার নেক্সট আপনাকে দেখে দিয়েছি কিছু শোরুম মধ্যে, দেখেন শোরুম মধ্যে দেখেন কত সুন্দর আইটেম আছে এগুলো, দেখেন কত প্রিটি আইটেম আছে এগুলো, ঠিক আছে।
হুম। দারুণ।
এগুলো মাত্র 50-55-এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
এবার যদি বলেন নেক্সট আইটেম এগুলো দেখেন, এসব আইটেম আপনি পুরো ক্রিস্টাল মধ্যে কাজ আছে দেখেন, মানে খুবই দারুণ আইটেম আছে, ঠিক আছে।
হুম।
এগুলো আপনার মোটামুটি 50, 55, 60 মধ্যে এগুলো শেষ হয়ে যাচ্ছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
এবার 4 পিসের ঝুল মধ্যে যদি বলবেন, দেখেন এসব আইটেমটা আমার কাছে আপনি পেয়ে যাবেন, দেখেন কতটা সুন্দর আইটেম আছে, ঠিক আছে।
হুম। বাহ, কত ভ্যারাইটিস আইটেম রয়েছে।
এগুলো মাত্র মাত্র 65 টাকা আছে, 4 পিসের দাম 65 টাকা, 4 পিসের দাম 65 টাকা, ঠিক আছে।
65 টাকায়। দারুণ, 4 পিসের দাম। হ্যাঁ।
বা দেখেন ব্ল্যাক মধ্যে শুরু, দেখেন ব্ল্যাক মধ্যে একটু অক্সিডাইজের কাজ আছে, দেখেন মানে কতটা প্রিটি আইটেম আছে, একটু সাইড দিয়েও দেখে দিচ্ছি আপনাকে, সব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
হুম। দারুণ। হুম। হুম।
সব ঈদের নতুন নতুন কালেকশন আছে। এটা দেখুন অনেকটা ইউনিক আইটেম আছে, দেখেন মানে আইটেমটা দেখুন সাইড দিয়েও দেখিয়ে দিচ্ছি আপনাকে, পাশ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন মাঝখানে মতি আছে মাল্টি কালারে, ঠিক আছে।
হুম। হুম। দারুণ। হ্যাঁ। হ্যাঁ।
এবার দেখেন এর ব্ল্যাক দেখিয়েছি, এর হোয়াইটটাও দেখিয়ে দিই আপনাকে, দেখেন এটা ব্ল্যাক দেখিয়েছি আপনাকে, এর হোয়াইটটাও আমার কাছে পেয়ে যাবেন।
হুম। হুম।
সব আমার কাছে নতুন নতুন কালেকশন পাবেন, যা দেখাচ্ছি মানে কোনো পুরোনো আইটেম নয়, সব একদম ঈদের নতুন স্পেশাল আইটেম আছে, এগুলো দেখাচ্ছি, যাতে আপনি নিয়ে গেলে আপনাকে খাটতে হবে না, দোকানে রাখলে হু হু করে বিক্রি হবে, ঠিক আছে।
হুম। হুম। একদম।
কেন আমাদের ব্যবসা হচ্ছে একদিনের জন্য নয়, ঠিক আছে।
হুম।
আমার অনেক পুরোনো দোকানে 10 বছর 12 বছর পুরোনো দোকান আছে, আপনি 100 দোকান যাচাই করে আসুন, তারপরে আমার দোকানে আসুন, যদি ইচ্ছা হয় তাহলে কিনবেন।
একদম।
এমন না কি দোকানে এসেছেন আধ ঘন্টা দেখেছেন নিতে হবে এমন কোনো গল্প আমাদের দোকানে নয়। মাল পছন্দ হলে মাল নেবেন, তারপরে টাকা দেবেন, ঠিক আছে, নাহলে নিতে হবে না, ঠিক আছে।
একদম।
কেন দাদা ব্যবসা ব্যবহারের হিসাবে চলে, ঠিক আছে।
হুম হুম
একদিন আপনাকে মানে ভুলভাল নিলে তো চলবে না। দেখেন এসব আইটেমটা দেখুন স্যার, খুবই দারুণ আইটেম আছে, ঠিক আছে, সব বাচ্চাদের মধ্যে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম। দারুণ। হুম হুম হুম
বা যদি বলবেন গোল্ডেন আইটেম মধ্যে দেখেন, গোল্ডেন মধ্যে আমার কাছে আছে এসব আইটেম, ঠিক আছে, গোল্ডেন মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। বাহ। হ্যাঁ। ওকে।
এবার আপনাকে একটা মাল্টি কালার মধ্যে দেখে দিই, দেখেন মাল্টি কালার মধ্যে বলবেন, মাল্টি কালার মধ্যে আমার কাছে আছে, ঠিক আছে।
হুম। ওকে।
প্রত্যেকটা মালের দাম আমি বলছি না, একটু মানে সমস্যা হয়ে যায় বলতে, খরিদ্দাররা কমেন্ট করে কেন আপনার দাম কেন বলে দিন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা জাস্ট অনুমান হিসাবে বলে দিই, 10 টাকা দিয়ে শুরু আছে, 50 55 60, 50 55 60 মধ্যে শেষ হয়ে যাবে আমার কাছে, ঠিক আছে।
প্রত্যেকটা আলাদা আলাদা দাম রয়েছে। দারুণ।
সব আইটেম আরামভাবে 120-তে আপনি বেচবেন এইসব আইটেম।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখেন আপনাকে কিছু কানের টপস বা দুল দেখিয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এদের সময় গোল্ডেন আইটেম প্রচুর চাইতে হয়, ওয়েস্ট বেঙ্গলে তো প্রচুর চাইতে হচ্ছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এসব আইটেম আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র 8 টাকা দিয়ে, দেখেন মাত্র 8 টাকা দিয়ে।
8 টাকা থেকে।
দেখেন ডিজাইনটা দেখেন, মানে ডিজাইন শেষ হবে না, দেখেন মানে কত কি ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে।
বাহ, দারুণ। হ্যাঁ।
এবার এর মধ্যে দেখেন আইটেমের কমই হবে না দাদা, আইটেমটা দেখুন মানে যতটা ডিব্বা বের করো ততটা ভ্যারাইটিস আলাদা।
হুম।
শুধুমাত্র 8 টাকা দিয়ে আমার কাছে শুরু আছে, শুধুমাত্র 8 টাকা দিয়ে।
8 টাকা থেকে মাত্র।
দেখেন পুরো সোনা ফেল আছে, দেখেন সব আইটেমটা দেখুন পুরো সোনার ডিজাইন আছে, শুধুমাত্র 8 টাকা দিয়ে আমার কাছে শুরু আছে, ঠিক আছে।
দারুণ দারুণ। হ্যাঁ
টপস মধ্যে বললে টপস মধ্যেও পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ।
এবার কিছু দেখেন ঝুল মধ্যে বা ঝুমকোর মধ্যে যদি বলবেন, ঝুমকোর মধ্যে আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
মাত্র এসব কানের 8 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, লাস্ট যাচ্ছে 25 টাকা, ঠিক আছে।
25 টাকা।
দেখেন মানে প্রচুর ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস ঝুমকোর মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
এবার যদি বলেন আপনি কম দামের চেন লকেটের মধ্যে, চেন লকেট আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ।
মাত্র মাত্র 8 টাকা দিয়ে শুরু আছে, 8 10 12 এরকমই আছে আইটেমটা, ঠিক আছে।
হুম হুম
এর মধ্যে আপনি গোল্ডেন পেয়ে যাবেন একটা, দেখে নিন, এটা হচ্ছে সিলভার, এটা গোল্ডেন পেয়ে যাচ্ছেন আপনি।
হুম।
এর মধ্যে 100+ ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
এবার রোজ গোল্ড যদি বলবেন, রোজ গোল্ডও আমার কাছে আছে, দেখেন রোজ গোল্ডও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এবার আপনি যদি বলবেন গলার সেট মধ্যে এরকম সেট যদি লাগে, সব আমার কাছে মাত্র 60 টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এমন না একটা বাক্সের মধ্যে 8 পিস থাকে, 8 পিস নিতে হবে না, এমন কোনো কথা নেই আমার কাছে।
হুম
আপনি মিলিয়ে মিশিয়ে 3 পিস করেও নিতে পারেন আমার কাছে। এমন নাকি একটাই আইটেম এক গাদা নিতে হবে। হতে পারে সবার বাজারটা বিভিন্ন রকম হয়, কারো মানে ছোটো বাজার আছে, কেউ যদি 20-30 মধ্যে চালু করতে চাইছেন তাহলে একটাই আইটেম নিতে গেলে তাহলে অনেক টাকা বিল হয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওর মধ্যে আমরা ছোটো বাজেটের জন্য আমরা অনেকটাই মানে জায়গা করে রেখেছি, মিলিয়ে মিশিয়ে দেবো, হ্যাঁ ঠিক আছে।
মানে মিক্স করে দিয়ে দাও তখন।
এর মধ্যে আপনি যদি মিনার মধ্যে বলবেন, মিনার মধ্যে পাবেন, গোল্ডেন মধ্যে যদি বলবেন গোল্ডেন মধ্যে পাবেন, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
এসব আইটেম হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি আইটেম, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
এগুলো রঙের হচ্ছে 6 মাস গ্যারান্টি, রং ছুটলে এটা রিটার্ন হবে আমার কাছে, ঠিক আছে।
ওকে।
এবং একদম গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এছাড়া যদি আপনি বলবেন এরকম লং মধ্যে লাগবে আমার কাছে, লং মধ্যে আমার কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। বাহ।
মাত্র মাত্র লং 90 টাকা 60 টাকা দিয়ে শুরু আছে আমার কাছে লং সেট, ঠিক আছে।
হুম।
এর মধ্যে ভ্যারাইটিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
আবার আপনাকে বলে দিচ্ছি, আপনি এক পিস এক পিস করেও নিতে পারেন আমার কাছে, ঠিক আছে।
হুম।
মিশিয়ে এমন নাকি নিতে পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ।
এগুলো সব 6 মাসের গ্যারান্টি প্রোডাক্ট আছে, রং ছুটলে এটা রিটার্নও হয়, ঠিক আছে।
ওকে।
হ্যাঁ, এবার দেখেন এর কিছু ভ্যারাইটিস এখানে লাগানো আছে দাদা, একটু স্ক্রোল করে দেখে নিন। এসব এর মধ্যে 3 থাক আপনি বলবেন 3 থাক পেয়ে যাবেন, 2 থাক পেয়ে যাবেন, 1 থাক পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হুম।
3 রকম ভ্যারাইটিস হয়, ঠিক আছে। এখানে কিছু স্যাম্পল লাগানো অলরেডি আছে, ঠিক আছে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
এবার যদি বলবেন এরকম টাইটা খুবই বিক্রি ডিমান্ডেড আইটেম আছে, এরকম প্যাটার্ন মধ্যে যদি ডিজাইন বলবেন এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম। হুম হুম হুম।
মানে মালের কমই, কত মালই কমই, ঠিক আছে। একবার দোকান ভিজিট করতে হবে লোককে, না ভিজিট করলে মানে একটা ভিডিওতে মানে সম্পূর্ণ আইটেমটা দেখানো কোনোদিন যায় না, ঠিক আছে।
হুম। যায় না একদমই।
এবার এখানে দেখেন এসব বিছে আইটেম পেয়ে যাচ্ছেন আপনি, নোজপিন আছে, এগুলো মাত্র মাত্র 1 টাকা দিয়ে নোজপিন পেয়ে যাচ্ছেন, মাত্র 1 টাকা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
লজেস পাওয়া যাচ্ছে না আজকে ডেটে, ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু আপনি কানের নাকের পেয়ে যাচ্ছেন মাত্র 1 টাকা।
হুম।
এর মধ্যে কালার পেয়ে যাবেন, মাল্টি কালার পেয়ে যাবেন, কালো পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন।
আচ্ছা।
এসব আংটি পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র, আংটি আমার কাছে 5 টাকা দিয়ে শুরু আছে, মাত্র 5 টাকা দিয়ে আংটি শুরু আছে, মাত্র 5 টাকা দিয়ে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এবার যদি বলবেন মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 10 টাকা দিয়ে, ঠিক আছে।
হুম।
দেখেন মঙ্গলসূত্র অনেক ভ্যারাইটিস আছে, প্রচুর ভ্যারাইটিস আমার কাছে পেয়ে যাবেন মঙ্গলসূত্রে, ঠিক আছে।
হুম।
তো মঙ্গলসূত্র একটা খুলে দেখে দিচ্ছে জাস্ট আইডিয়ার জন্য, দেখেন মানে অ্যাকচুয়ালি আইটেমটা কী আছে দেখে নিন, ঠিক আছে।
ওকে। হ্যাঁ। বাহ, দারুণ।
এবার যদি বলবেন <coughs> গ্যারান্টি চেন, একটা দোকানে গ্যারান্টি চেন তো লাগবেই লাগবে, কম্পালসারি আইটেম আছে দাদা এগুলো, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এসব চেন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40 টাকা দিয়ে আপনি গ্যারান্টি চেন। দেখেন চেনটা আমার কাছে 2 টাকা দিয়ে শুরু আছে ওটা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো মাত্র 2 টাকা দিয়ে আমার কাছে চেন শুরু হয়ে যাবে, একদম গ্যারান্টি চেন আছে দাদা, ঠিক আছে।
এগুলো গ্যারেন্টি চেন আছে এগুলো? ওকে।
এগুলো এরকম বক্স পেয়ে যাবেন, 6 মাসের গ্যারান্টি, এর মধ্যে পিছিয়ে লেখা আছে, ঠিক আছে, যে jewellery is guaranteed for 6 month, এখানে লেখা আছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এগুলো রং ছুটলে রিটার্ন আছে, কোনো টাকা পয়সা লাগবে না, এর মধ্যে পুরো রেঞ্জ লাগানো আছে, ঠিক আছে। এবার যদি বলবেন আপনি চেন মধ্যে লকেট, ঠিক আছে, অনেকরা চেন সাথে লকেট পছন্দ করে, দেখেন চেনের সাথে লকেট পেয়ে যাবেন, এর মধ্যে 100+ ডিজাইন পাবেন।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে হ্যাঁ, আমি জাস্ট একটা একটা আইডিয়ার জন্য আপনাকে দেখে রাখছি, ঠিক আছে।
100 প্লাস। ওকে, ফাইন। হ্যাঁ।
এবার কিছু আপনাকে কম দামের চেন দেখেন, এগুলো 2 টাকা দিয়ে চেন শুরু আছে আমার কাছে, দেখেন মাত্র 2 টাকা, দেখে নিন মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা দিয়ে শুরু আছে, দেখে নিন মানে কত ভ্যারাইটিস আছে, দেখে নিন মাত্র 2 টাকা দিয়ে শুরু আছে।
হ্যাঁ। 2 টাকা মাত্র। দারুণ। হ্যাঁ।
এর মধ্যে যাই দেখছেন সব 2 টাকা দিয়ে শুরু আছে, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা এরকম আছে, ঠিক আছে।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
আর দেখেন 10 টাকার মঙ্গলসূত্র এখানে লাগানো আছে, সব আইটেম 10 টাকা, মাত্র 10 টাকা, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, বড়োর মধ্যে যদি বলেন বড়োর মধ্যে আছে, বড়ো সাইজ মধ্যে আমার কাছে পেয়ে যাচ্ছেন।
মাত্র 10 টাকা। হ্যাঁ। ওকে।
কিছু এসব ক্রিস্টাল মধ্যে যদি লাগে, ক্রিস্টাল মধ্যে 6 7 8 এরকম আছে আমার কাছে, দেখেন 6 7 8 টাকার মধ্যে কী কী আইটেম পেয়ে যাচ্ছেন আপনি।
হুম। হুম। বাহ,
এসব আইটেমটা দেখুন স্যার, মাত্র 1 টাকা দিয়ে শুরু আছে, 1 টাকা 2 টাকা, 1 টাকা 2 টাকা, ঠিক আছে।
মাত্র 1 টাকা। দারুণ।
আইটেম দেখুন, আইটেম দেখুন স্যার, মাত্র 1 টাকা 2 টাকা।
হ্যাঁ।
এগুলো পুরো পাতা দাম হচ্ছে আপনার 24 টাকা পাতা, পুরো পাতা দাম 24 টাকা, অনলি 24, ঠিক আছে।
24 টাকা পাতা। দারুণ। হ্যাঁ।
এবার দেখেন মাত্র 24 টাকা, দেখেন মাত্র 24 টাকা, ঠিক আছে, মাত্র 24 টাকা।
বাহ।
আইটেমটা দেখুন স্যার, মাত্র 24 টাকা। 1 টাকারও আছে, কিছু 2 টাকারও আছে, ঠিক আছে। এসব আইটেমটা দেখুন মাত্র, ঠিক আছে, মাত্র 3 টাকা 4 টাকার আইটেম আছে দাদা, ঠিক আছে।
হুম হুম। দারুণ।
আইটেম দেখুন মাত্র 3 টাকা 4 টাকা, মানে যতটা বাক্স খুলবো ততটা আলাদা ডিজাইন পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন মানে কত সুন্দর সুন্দর আইটেম আছে স্যার, ঠিক আছে।
ওকে। হুম
প্রত্যেকটার মধ্যে কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হুম
এবার স্টপসের মধ্যে যদি বলেন স্টপ মধ্যে পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
হুম।
এগুলো পুরো পাতা দাম হচ্ছে আপনার দেখেন 24 টাকা, দেখে নিন 24 টাকা দিয়ে শুরু আছে, মানে পুরো পাতা দাম আমি বলছি, মানে 4 টাকা, 4 টাকা দিয়ে শুরু আছে সব আইটেম আমার কাছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। পাতার দাম 24 টাকা। আচ্ছা। হ্যাঁ
দেখেন এর মধ্যে ভ্যারাইটি অনেক পাবেন, মাত্র 4 টাকা দিয়ে আমার কাছে শুরু আছে।
হ্যাঁ
দেখেন সব আইটেমটা দেখুন, 4 টাকা কিনুন 10 টাকা বিক্রি করুন।
হ্যাঁ।
দেখেন আইটেমটা দেখুন স্যার, 4 টাকা 5 টাকা এরকমই আছে আমার কাছে, দেখে নিন।
আচ্ছা। বাহ।
এগুলো পুরো পাতা দাম হচ্ছে আপনার দেখেন 30 টাকা, দেখে নিন পুরো পাতা দাম, মানে আপনার 5 টাকা কেনা পড়লো, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
এর নেক্সট যদি বলবো আপনাকে, দেখেন সব কানের আছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ।
কানের আইটেম যাই দেখছেন সব 15, সব 15, যাই দেখছেন এখানে সব 15 আছে, ঠিক আছে।
সব 15।
দেখেন 15 টাকা দিয়ে এসব কানের শুরু আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
ভ্যারাইটিসটা দেখবেন, এসব আইটেমটা দেখেন, মানে কত সুন্দর আইটেম আছে, ঠিক আছে।
দারুণ, খুব সুন্দর।
দেখেন এসব আইটেমটা, মানে হেভি হেভি আইটেম আমার কাছে পেয়ে যাবেন আপনি। দেখেন এসব আইটেমটা দেখেন, দু একটা খুলে দেখে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ। হুম।
আইটেমটা দেখুন স্যার, মানে কত সুন্দর আইটেম আছে, ঠিক আছে।
বাহ।
এগুলো ছোটো আইটেমটা সব 15 টাকা দিয়ে শুরু আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে অনেক আইটেম আছে লাগানো, একটু স্ক্রল করে দেখে দিন দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার যদি গোল্ডেন ঝুমকো বলবেন, দেখেন গোল্ডেন ঝুমকো আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 20 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে।
একদম একদম।
দেখেন হ্যাঁ, গোল্ডেন ঝুমকোর মধ্যে প্রচুর ভ্যারাইটিস আছে, এখানে একটু দেখে দিন সব আইটেমটা দেখেন, মাত্র মাত্র এই আইটেমটা হচ্ছে, এই আইটেমটার দাম 20 টাকা, মাত্র 20 টাকা, ঠিক আছে।
20 টাকা থেকে। বাহ। হ্যাঁ। বাহ। হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে অনেক ভ্যারাইটিস আছে দাদা, ঠিক আছে। দু একটা মাল একটু ভালো করে দেখে দিন, ভিউয়ার্সরা দেখতে পারবে, বুঝতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এছাড়া আমার কাছে কিছু পোলা মধ্যে আছে, দেখেন এসব ল্যামিনেশন পোলা এখন অনেক চলে, ঠিক আছে।
হুম হুম।
জাস্ট একটা দেখে দিচ্ছি, ঠিক আছে।
বাহ।
মাত্র এটা 25 টাকার মধ্যে 4 পিস, ভালো করে বুঝে নিন, 25 টাকা, 6.5 টাকা কিনা পড়লো, মাত্র 6.5 টাকা, ঠিক আছে।
4 পিস 25 টাকা। দারুণ। হ্যাঁ। ওকে।
এমন না কি ওই একটা ডিজাইন আছে, যদি আপনি পাথরে বলবেন, পাথরে আমার কাছে আইটেম পেয়ে যাবেন। দেখেন সব পাথরে আইটেম পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে।
হুম। বাহ। হ্যাঁ
এর পুরো রেঞ্জ লাগানো আছে এখানে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে পুরো সমস্ত আইটেম এখানে পুরো ল্যামিনেশন পোলা লাগানো আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
যদি পায়ের মধ্যে যদি বলবেন, পায়ের মধ্যে আমার কাছে সব নুপুর পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে। পায়েল আমার কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র 12 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, মাত্র মাত্র 12 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম। বাহ, দারুণ। হ্যাঁ
এবার কিছু আংটির মধ্যে দেখে নিন, সব আংটি এখানে আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা
দেখেন সব 8 টাকা দিয়ে শুরু আছে সব, ঠিক আছে।
আচ্ছা।
এখানে পুরো ভ্যারাইটিস লাগানো আছে, এগুলো দেখেন মাত্র মাত্র 4 টাকা 3 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, ঠিক আছে।
বাহ।
এসব আইটেমটা দেখে নেবেন, সব অনেক চালু হয় একদম একদম, দেখে নেন সব, মানে যতটা বের করবো ততটা আলাদা বের হবে, ঠিক আছে।
স্টক প্রচুর আছে, দেখাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
যদি মিডিয়াম মধ্যে বলেন মিডিয়াম মধ্যে পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে।
হুম
ছোটোর মধ্যে যদি বলবেন ছোটোর মধ্যে আমার কাছে প্রচুর স্টক আছে, ঠিক আছে।
হুম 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 হুম
আংটি মাত্র আমার কাছে 8 টাকা করে আছে এগুলো, ঠিক আছে।
হুম।
এবার আমার কাছে কিছু নখ পলিশের বা লিপস্টিক কসমেটিকের একটা সেকশন আছে, তো কিছু আপনাকে কসমেটিক আইটেম আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কসমেটিক্সও দেখে নি তাহলে।
দেখেন এটা হুডা বিউটি অনেকটা মানে নাম দিয়ে বিক্রি হয়, এটা মাত্র মাত্র 10 টাকা করে কেনা হচ্ছে আমার কাছে, মাত্র 10 টাকা করে, ঠিক আছে।
হুম। মাত্র 10 টাকা করে কেনা।
একটা খুলে দেখে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ।
দেখেন এটা হচ্ছে লিপস্টিক, মাত্র 10 টাকা কিনা, 10 টাকা কিনুন, 20 টাকা বিক্রি করুন।
বাহ,
হুডা বিউটি একটা কোম্পানি মাল আছে, ঠিক আছে।
দারুণ। হ্যাঁ, ওকে।
এবার যদি বলবেন না একটু ভালো লাগবে নেক লাইন, নেক লাইনও আমার কাছে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
হুম।
দেখেন নেক লাইনে অনেক প্রোডাক্ট আছে, এটাও নেক লাইন আছে।
হ্যাঁ
এবার দেখুন যদি বলবেন একটু ফ্যান্সির মধ্যে, তো এমন না কি শুধু কম দামের আছে, ফ্যান্সি আইটেমও আমার কাছে অনেক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ফ্যান্সি আইটেমটাও আমার কাছে পেয়ে যাবেন।
ওকে।
তো একটা ফ্যান্সি আমি খুলে দেখে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
দেখেন এসব আইটেমটা দেখুন, মাত্র 215 টাকা বিক্রি আছে এটা।
বাহ
এবার আপনি আইডিয়া করুন কত কিনা হবে, মাত্র 55 টাকা কিনা আছে এটা, 55 টাকায় কেনা আছে।
বাহ, 55 টাকায় কেনা মাত্র।
এবারেতে MRP লেখা আছে, এটা হচ্ছে নেকলাইন কোম্পানি, 215 টাকা MRP লেখা আছে স্যার, ঠিক আছে।
হ্যাঁ। বাহ।
এটা হচ্ছে ব্র্যান্ডেড একটা ব্র্যান্ড বলতে একটু দেখিয়ে দিন, নেকলাইন, ঠিক আছে, নাম দিয়ে বিক্রি আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এবার যদি বলবেন একটু না কম দামের লাগলে, কম দামের আমার কাছে কম দামেরও মাল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম।
ব্লু হ্যাভেন বললে ব্লু হ্যাভেনও আমার কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, দেখে নিন।
আচ্ছা। হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ।
মানে যা আছে সব চালু মাল পাবেন আমার কাছে, ঠিক আছে। এবার যারা ভিডিও দেখছেন, নতুন দেখছেন, আজকে প্রথমে দেখছেন, চিন্তা করছেন ঈদের সময় আছে একটু কিছু ইনভেস্ট করে টাকাটাকে ডবল করে ব্যবসা একটা আরম্ভ করতে চাইছেন, তাহলে দাম ঠিক ভিডিও আপনি দেখছেন, এই ভিডিওতে যা নম্বর স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছে নম্বরে ফোন করুন।
হুম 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 হুম
কোন একটা মাথায় কোয়েরি থাকলে আপনি জিজ্ঞাসা করতে পারেন যে দাদা এই গ্রাম এরিয়া আছে বা শহর এরিয়া আছে বা টাউন এরিয়া আছে বা মার্কেট এরিয়া আছে, কোন জায়গায় কী কী আইটেম চলবে আপনার সমস্ত গাইড করবো আমরা, কী বাজেটে আপনি করতে পারবেন আপনাকে ওটাও গাইড করবো, কী মাল লাগতে হবে, এর মধ্যে হেয়ার অ্যাক্সেসরিজ আছে আমার কাছে, কসমেটিক আছে, আবার জুয়েলারি, গোল্ডেন সব রকমের আইটেম আছে।
হুম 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 হুম। একদম একদম।
তো যতটা আপনার আমি গাইড করতে পারবো 100% আপনাকে করবো, ঠিক আছে।
বেশ।
ঈদের সময় নতুন প্ল্যান করছেন, একবার অবশ্যই আমাকে কল করুন, ঠিক আছে।
হুম। বেশ।
এবার দেখেন এখানে পুরো লিপস্টিকে পুরো সেকশন লাগানো আছে দাদা, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন আইটেমটা মাত্র মাত্র 12 টাকা করে, দেখেন 12 টাকার মধ্যে, ঠিক আছে।
12 টাকা মাত্র। দারুণ। হ্যাঁ হ্যাঁ।
আইটেমটা 144 টাকা পুরো বাক্স দাম হচ্ছে, ঠিক আছে। এসব আইটেমটা দেখুন মাত্র 18 টাকার মধ্যে, দেখেন আইটেমটা দেখুন কত সুন্দর আইটেম আছে, মাত্র 18 টাকা করে, ঠিক আছে।
বাহ। হ্যাঁ।
মানে সব তো এক একটা দেখানো পসিবল নেই দাদা। এসব আইটেমটা দেখুন মাত্র 20 টাকার মধ্যে আইটেমটা দেখুন দাদা, 20 টাকা কিনুন, আরামভাবে এটা বিক্রি করবেন 50 টাকায়, ঠিক আছে।
হুম। দারুণ। হুম।
এসব দেখুন ফ্লাওয়ার আইটেম মাত্র মাত্র 18 টাকা, দেখে নিন। একটা সেট মধ্যে পুরো ম্যাট পাচ্ছেন আপনি, আর 12টা মাল্টি কালার পাবেন, 12টা 12 রকমের কালার পাবেন, ঠিক আছে।
বাহ। হুম। ওকে। হ্যাঁ।
এমন না কি একরকম পাবেন, ঠিক আছে।
হুম
হ্যাঁ, এবার যদি নেক লাইনে বলবেন, এখানে দেখতেই পাচ্ছেন নেক লাইন আইটেম আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
নেক লাইনে পেয়ে যাচ্ছেন মাত্র 15 টাকা, এটাও নেক লাইন 15 টাকা, নেক লাইন 15 টাকা, নেক লাইন 15 টাকা, নেক লাইন 15 টাকা।
হুম
এই আইটেমটাও আছে আমার কাছে, দেখে নিন 15 টাকা, ঠিক আছে। বাচ্চাদের এটা হচ্ছে খুবই ফেভারিট আইটেম আছে, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে আপনার বেবিলেক্স, বেবিলেক্স আমার কাছে শুধুমাত্র 5 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, লাগালে পিঙ্ক হয়ে যাবে।
হুম
দেখুন কত ভালো কোয়ালিটি আছে, এখনই মানে লাগাতে সঙ্গে পিঙ্ক হয়ে গেছে, ঠিক আছে।
হুম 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 হুম
এসব আইটেম পেয়ে যাচ্ছেন আপনি আমার কাছে। অ্যালোভেরার মধ্যে যদি বলো অ্যালোভেরা আছে, এখানে আপনাকে লিপস্টিক সেকশন আপনাকে সব স্যাম্পল কিছু লাগানোই আছে আমার কাছে, ঠিক আছে।
হুম হুম। ওকে।
এবার যদি বলবেন আপনি ব্লু হ্যাভেনের টোটাল প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন, দেখে নিন।
হুম।
মাস্কারা যদি বলবেন, মাস্কারা আপ টু 50% ডিসকাউন্ট, ঠিক আছে।
হুম।
আইলাইনার বললে আইলাইনার আছে, আপ টু 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
ওকে।
এবার যদি বলেন ছোটো বড়ো ফাউন্ডেশন পেয়ে যাবেন, কম্প্যাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এসব কাজল পেয়ে যাবেন। ব্লু হ্যাভেন অনেকই চালু আইটেম আছে, ঠিক আছে।
হুম
এর মধ্যে আপ টু 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি, আপ টু 50% ডিসকাউন্ট এসব আইটেম আপনি আরামভাবে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম।
এবার কম দামে যদি বলবেন আপনি লিকুইড আইলাইনার, তো একটা খুলে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কাজ করে এটা।
হুম হুম
দেখেন এটা মাত্র আমার কাছে 10 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে। দেখেন আইটেমটাতে মাত্র 10 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 10 টাকা। বাহ, দারুণ।
দেখে নিন আইটেমটা, মানে কোয়ালিটি কী আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার যদি বলবেন সব 36 ঘন্টা স্কেচ লাইনের সমস্ত আইটেম পেয়ে যাবেন। এটা মাত্র 6 টাকা করে আছে।
হুম
একটা খুলে দেখে দিচ্ছি, মানে যারা নতুন দেখছেন ওরা বুঝতে পারেন না, এর জন্য একটা খুলে এটা চোখের ব্যবহার হয়।
হুম
দেখেন আইটেম মাত্র 6 টাকা দিয়ে এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে, মাত্র 6 টাকা দিয়ে, ঠিক আছে।
হুম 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 হুম।
সিঁদুর বললে মাত্র 5 টাকা দিয়ে সিঁদুর পেয়ে যাবেন আমার কাছে, দেখে নিন, ঠিক আছে।
আচ্ছা।
এবার যদি বলবেন গোলাপ জল, গোলাপ জল আমার কাছে আছে, গোলাপ জল খুবই চালু আইটেম আছে, এসব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
এসব থিনার পেয়ে যাবেন আমার কাছে, ঠিক আছে। এসব চালু আইটেম আছে দাদা, মাত্র মাত্র 10 টাকা দিয়ে থিনার পেয়ে যাচ্ছেন আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
এবার কিছু ফ্যান্সি আইটেম মধ্যে দাদা দেখিয়ে দিই সব আইটেমটা। দেখেন এসব আইটেম হচ্ছে জিএসের, মানে খুবই ব্র্যান্ডেড কোম্পানি আছে এটা, ঠিক আছে।
হুম হুম
এসব আইটেম যদি makeup base, foundation, setting, fixer, primer, এখানে সমস্ত আইটেম কিছু স্যাম্পল লাগানো আছে দাদা, একটু ভালো করে হাইলাইট করে মানে ভিউয়ার্স আগে বুঝিয়ে দিন, ঠিক আছে।
হুম হুম হুম। একদম একদম।
এখানে সমস্ত আইটেম, হ্যাঁ একদম একদম সব প্রিমিয়াম আইটেম আছে, ঠিক।
একটু প্রিমিয়াম আইটেম এগুলো। ওকে।
এমন নাকি শুধু প্রিমিয়াম রেখেছি, কম দামেও রেখেছি। দেখেন এগুলো মাত্র 25 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, যার যেরকম বাজেট সেই বাজেটে নিতে পারবে।
কম দামের প্রাইমার, কম দামের ফিক্সারটাও আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ। বেশ।
ফেস পাউডার মধ্যে যদি বলেন, ফেস পাউডার মধ্যে আমার কাছে অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হুম
মাত্র 25 টাকা দিয়ে আমার কাছে শুরু আছে ফেস পাউডার।
হুম
একটা জাস্ট খুলে দেখে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি GS7-এর মাল, মানে কি হয় ফেস পাউডার দেখে নিন, এর মধ্যে শেড পেয়ে যাবেন।
হুম হুম। বাহ।
দেখেন এক থাক, দু থাক, and last one is third থাক, দেখে নিন 3 থাক পেয়ে যাবেন।
আচ্ছা।
এর মধ্যে ভ্যারাইটিস আছে দাদা, এখানে যতইটা আছে মানে আলাদা আলাদা কালার, আলাদা আলাদা গেট আপ আছে এখানে, ঠিক আছে।
হুম হুম হুম।
এবার যদি বলবো আপনি 3 in 1, 3 in 1ও আছে আমার কাছে, ঠিক আছে।
ওকে। হুম।
দেখে নিন সব 3 in 1 পেয়ে যাবেন আমার কাছে। দেখে নিন এই এক থাক মিরর পাচ্ছেন, একটা কম্প্যাক্ট পাচ্ছেন, আবার একটা কম্প্যাক্ট পাচ্ছেন, আবার একটা ব্লাশার পাচ্ছেন, মানে 1 2 3, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ।
মাত্র কিনা পড়বে আপনার মাত্র মাত্র 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এবার এছাড়া আমার কাছে নখ পালিশের একটা সেকশান আছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম
নখ পালিশ আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে আমার কাছে মাত্র 4 টাকা দিয়ে শুরু আছে। দেখেন এই নখ পালিশ মানে কতটা ভ্যারাইটি আছে, মাত্র 4 টাকা দিয়ে এগুলো শুরু হয়ে যাচ্ছে আমার কাছে, ঠিক আছে।
হুম হুম। বাহ, দারুণ।
এবার এখানে স্যাম্পল কিছু লাগানো আছে, আপনি একটু জাস্ট হাইলাইট করে দেখেন সব আইটেম মাত্র 4 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে আমার কাছে।
হ্যাঁ। হুম।
আইটেমটা দেখুন স্যার, মানে কত কত ভ্যারাইটিস আছে একটু আপনি নিজেরই দেখে নিন।
ওকে।
দেখেন দেখেন মানে কি আমি বলবো আপনাকে, সব তো আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, মানে দেখেন কতটা ভ্যারাইটিস আমার কাছে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম। দারুণ। হুম।
দেখুন
বাহ।
আইটেম দেখুন স্যার, দেখতে থাকুন, আলাদা আলাদা বক্স, আলাদা আলাদা মাল বের হবে, এমন নাকি একরকম কিছু বের হচ্ছে দাদা, ঠিক আছে।
হুম হুম। অনেক কালেকশন।
ম্যাট পেয়ে যাবেন, স্যান্ড পেয়ে যাবেন, মেটালিক পেয়ে যাবেন, ডিস্কো পেয়ে যাবেন, মাল্টি কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। ওকে। হ্যাঁ।
বিভিন্ন রকম আইটেম আছে। যদি এরকম বাক্সর মধ্যে বলবেন এগুলো 10 টাকা করে আছে, দেখে নিন মাত্র 10 টাকা করে আছে, দেখে নিন 10 টাকা নিয়ে আরামভাবে 30 টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
হুম। ওকে। বেশ।
আর যদি এরকম একটু বাক্সর মধ্যে যদি বলবেন, বাক্সর মধ্যে এসব আইটেম পেয়ে যাবেন। দেখেন এরকম আইটেম বাক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি আমার কাছে, ঠিক আছে।
বাহ, দারুণ। হ্যাঁ।
এছাড়া এখানে স্প্রে আছে, কাজল আছে, মুলতানি মিট্টি আছে, ঠিক আছে।
হুম।
মানে আইটেমের কোনো অন্ত নেই দাদা, ঠিক আছে।
বেশ, মানে সব ধরনের কালেকশানই তোমার কাছে অ্যাভেলেবেল আছে।
মানে হ্যাঁ হ্যাঁ, দেখেন এসব অটো কাজল আছে, মাত্র মাত্র 3 টাকা করে আছে, দেখে নিন, মাত্র 3 টাকা করে আছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
3 টাকা কিনুন, 10 টাকা বিক্রি করবেন।
হুম। হুম।
এটা হচ্ছে আপনার lip liner and eye liner, মাত্র 6 টাকা কিনা, 6 টাকা কিনুন, 10 টাকা বিক্রি করুন, ঠিক আছে।
হুম। হুম। ওকে।
এসব রেজার পেয়ে যাচ্ছেন মাত্র 6 টাকা করে, ঠিক আছে, মাত্র 6 টাকা করে, দেখে নিন, মাত্র 6 টাকা কিনা, 10 টাকা।
হ্যাঁ। বাহ, দারুণ।
এগুলো লিপস্টিক আছে কম, এটা 3 টাকা কিনা আছে, 3 টাকা কিনুন, 5 টাকা 10 টাকা যা ইচ্ছা বেচুন।
হ্যাঁ।
লিপ গ্লস আছে মাত্র 4 টাকা করে।
হ্যাঁ।
ব্লু মানে পাতা কাজল, দেখে নিন, বুলেট পেয়ে যাবেন, বাটি পেয়ে যাবেন, চারকোল পেয়ে যাবেন।
হ্যাঁ। সব আইটেমই পেয়ে যাবে একই ছাদের তলায়। হ্যাঁ।
এখানে কিছু সিঁদুর আছে, নোক আছে, দেখে নিন, মাত্র 3 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। বেশ।
মানে আইটেমে কোনো কমই নেই। এখানে আপনি দেখতেই পাচ্ছেন হেয়ার এক্সেসের পুরো সেকশন আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ।
সব চিমটা, সব ক্লিপ আছে, দেখে নিন, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
লাইলনের ক্লিপ পেয়ে যাচ্ছেন আমার কাছে, সব আইটেম দেখে নিন, মানে সব রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন, দেখে নিন।
হুম। হুম। হুম।
মানে কী বলবো, দেখেন কতটা আইটেম, সব লাইলন আছে, উঠে গেলেই কিছু হবে না, ঠিক আছে, উঠে গেলেও কিছু হবে না।
ওকে। হ্যাঁ। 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 আচ্ছা। ওকে।
এখানে হেয়ারব্যান্ড আছে বাচ্চাদের, ফ্যান্সি ফ্যান্সি হেয়ারব্যান্ড, একটা খুলে দেখে দিচ্ছি, মানে ফ্যান্সি হেয়ারব্যান্ড বলতে কী, দেখেন এরকম আইটেম পাবেন আপনি, ঠিক আছে।
হ্যাঁ। হুম। বাহ, দারুণ।
সব বাচ্চাদের আমার কাছে হেয়ারব্যান্ড মাত্র 3 টাকা দিয়ে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
3 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এবার যদি বলবেন কিছু কাপড় আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
দারুণ। হুম। হুম। হুম।
সব বাচ্চাদের কাপড়ের আইটেম আছে, দেখেন।
আচ্ছা।
মানে একটা ভিডিওতে মানে সমস্ত আইটেম কভার করা সম্ভব নয়, তো আমি চেষ্টা করে আপনাকে অনেকটা আইটেম দেখানোর চেষ্টা করেছি।
ঠিক ঠিক। হুম। হুম। হুম।
এবার যারা মানে একটু মানে কোনো আইডিয়া নেই, মানে বুঝতে পারছেন না কীভাবে কোথায় থেকে কিনবো, তো একবার আপনি কল অ্যাটলিস্ট করুন।
একবার ডাইরেক্ট চলে আসুক দোকানে।
যদি কল থেকে যদি স্যাটিসফাই হয় তাহলে আপনি দোকান আমার ভিজিট করুন, ঠিক আছে। আমার নাম হচ্ছে শাহবাজ, আমার কোম্পানির নাম হচ্ছে পারভিন কালেকশন। এটা হচ্ছে কলকাতা বড় বাজার, কলকাতা বড় বাজার আছে।
হুম।
যদি আপনি হাওড়া থেকে আসছেন, কোনো একটা ধর্মতলা বাস ধরবেন, বাস ধরে আপনি ত্রিপালপট্টি নামবেন, ত্রিপালপট্টি নেবে আপনি আমাকে স্ক্রিনে যা নম্বর দেওয়া আছে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে দেবো।
হুম।
সেম শিয়ালদা দিয়ে এসে আপনি ওখানে একটা সুরেন্দ্রনাথ কলেজ আছে, সেখান দিয়ে অটো পাওয়া যায়, অটো ধরে আপনি ক্যানিং এসে চার মাথা মোড় নামবেন, চার মাথা মোড় নেবে আমাকে ওখান দিয়ে ফোন করবেন, আমি লোক পাঠিয়ে দেবো, ঠিক আছে।
একদম। হ্যাঁ। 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 একদম। হুম। হুম। হুম।
আর আমার দোকানে বলে দিচ্ছে একটা লেডিস কর্নারে সমস্ত আইটেম পেয়ে যাবেন, বলতে আপনার মাথার চুলের মানে হ্যাঁ চুলের হেয়ারব্যান্ড দিয়ে পায়ের নুপুর পর্যন্ত মানে সমস্ত আইটেম আপনি পেয়ে যাবেন।
বেশ। থেকে পায়ের নখ পর্যন্ত সব পাওয়া যাবে।
মানে এত তো বলবো আপনি 100 দোকান ট্রাই করুন, তারপরে আমার দোকানে আসুন, আর আশা করি মনটা খুশি খুশি হয়ে এখান থেকে বেরোবেন।
বেশ বেশ। একদম একদম। তাহলে এখানেই শেষ করি দাদা ভিডিওটা আজকে।
Thank you.
অসংখ্য ধন্যবাদ।